নমস্কার বন্ধুরা, welcome back to Modie Foodie. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব অনুষ্ঠান বাড়ির স্টাইলে দই কাতলার রেসিপি। এই রেসিপিটি বানানো যেমন সহজ, খেতেও তেমনি দুর্দান্ত স্বাদের। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করি। তো সবার প্রথম দই কাতলা বানাবার জন্য আমি একটা পেস্ট বানাবো। তার জন্য আমি একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি অ্যাড করব পনেরো থেকে কুড়িটা কাজু। কাজুগুলিকে আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এটিকে আমি অ্যাড করে দিলাম। এখন আমি এর মধ্যে অ্যাড করব ওয়ান টিস্পুন পপি সিডস। এখন আমি এর মধ্যে অ্যাড করব কাঁচা লঙ্কা, রসুন আর আদা। এখন আমি এটার একটা পেস্ট বানিয়ে নেব। এই দেখুন, আমার পেস্টটি বানানো হয়ে গেছে। এখন সেম মিক্সার গ্রাইন্ডারে আমি দেব পেঁয়াজ। এগুলিকে আমি রাফলি কাট করে নিয়েছি। পেঁয়াজ দেওয়ার পর পোস্তর বাটিতে একটু পোস্ত লেগেছিলো, সেটাও আমি অ্যাড করে দিলাম। আর একটু জল দিয়ে একটা পেঁয়াজের পেস্ট বানিয়ে নিলাম। এই দেখুন, আমার পেস্টটি বানানো হয়ে গেছে। এদিকে আমি কাতলা মাছগুলিকে নুন, হলুদ আর একটু তেল দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। এখন আমি এগুলিকে মাছগুলিকে ফ্রাই করব। তার জন্য আমি একটা প্যানে অয়েল গরম করার জন্য রেখে দিয়েছি। এখন ধীরে ধীরে সমস্ত মাছগুলিকে দিয়ে আমি ডিপ ফ্রাই করে একটা বাটিতে উঠিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ে থাকবে। ধীরে ধীরে সমস্ত মাছগুলিকে দিয়ে দেব। মাছের আরও অনেক রেসিপি আছে আমার চ্যানেলে, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা চেক করতে পারেন। এখন একটা সাইড ফ্রাই হয়ে গেলে এটিকে আমি পাল্টি করে অপর সাইডটি সেমভাবে ফ্রাই করে নেব। এইভাবে দই কাতলা বানালে আমি গ্যারেন্টি দিয়ে বলছি, এর স্বাদ আপনারা কোনোদিনই ভুলবেন না। অবশ্যই আপনারা এই রেসিপিটি ট্রাই করবেন আর ট্রাই করার পর ফিডব্যাক আমার সাথে শেয়ার করবেন। এই দেখুন বন্ধুরা, আমার সমস্ত মাছগুলি ফ্রাই হয়ে গেছে। এখন আমি ধীরে ধীরে এই সব মাছগুলিকে একটা বাটিতে ট্রান্সফার করে নেব।
আমার সমস্ত মাছ ফ্রাই হয়ে গেছে। আমি একটু অয়েলও কম করে নিয়েছি। এখন আমি সেম অয়েলে আমি দিয়ে দেব হোল স্পাইসেস গরম মশলা, যেমন তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, ইলাইচি, লবঙ্গ, দারচিনি, গোটা গোলমরিচ, এগুলিকে আমি এর মধ্যে দিয়ে দশ সেকেন্ডের জন্য এগুলিকে আমি একটু ফ্রাই করে নেব। এখন গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিয়ে আমি যে পেঁয়াজের পেস্টটি বানিয়ে রেখেছিলাম সেটি এর মধ্যে অ্যাড করে দেব। অ্যাড করার পর এটিকে আমি মিক্স করে ফ্রাই করব। মিডিয়াম টু হাই ফ্লেমে এটিকে আমি ফ্রাই করে নেব। এই দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজের পেস্টটি ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। এখন এই স্টেজে আমি যে কাজু আর পোস্তর পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটি এর মধ্যে আমি অ্যাড করে দেব। কাজু আর আর পোস্তর পেস্টটি অ্যাড করার পর এটিকে আমি মিক্স করে নেব। এখন আমি বাটি ধুয়ে একটু জল অ্যাড করলাম। জল অ্যাড করার পর এটিকে আমি মিক্স করে নেব। মশলা যত ভালোভাবে ফ্রাই করবেন গ্রেভির কালার আর ফ্লেভার দুটোই খুব ভালো আসবে। এখন আমি এর মধ্যে অ্যাড করলাম ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো। এখন আমি এর মধ্যে অ্যাড করলাম ওয়ান টিস্পুন সুগার, আর সঙ্গে সঙ্গে এর মধ্যে আমি অ্যাড করলাম স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি এগুলিকে মিক্স করে ফ্রাই করে নেব। এই দেখুন বন্ধুরা, আমার মিক্স করা হয়ে গেছে।
আর মশলাটিও খুব ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। এই দেখুন, এখন গ্যাসের ফ্লেমটা লো করে এখন আমি এর মধ্যে অ্যাড করব টু টেবিল স্পুন ফেটানো টক দই। টক দই অ্যাড করার পর এটিকে আমি মিক্স করে গ্যাসের ফ্লেমটা হাই করে দেব। আর বাটি ধুয়ে একটু আমি জলও অ্যাড করলাম। অ্যাড করার পর এটিকে আমি মিক্স করে গ্যাসের ফ্লেমটা হাই করে দেব। রেসিপিটি ভালো লাগলে রেসিপিটি লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনারা যদি আমার এই রেসিপিটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো আমার ফেসবুক পেজটিও ফলো করার অনুরোধ রইল। এখন আমি এর মধ্যে অ্যাড করলাম হাফ কাপের একটু কম জল। জল অ্যাড করার পর এটিকে আমি মিক্স করে নিলাম। এখন যে আমি মাছগুলিকে ভেজে রেখেছিলাম সেগুলিকে এর মধ্যে আমি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাই করে আমি ভাজা মাছগুলি এর মধ্যে অ্যাড করে দিলাম। এখন আমি এর মধ্যে অ্যাড করলাম বেরেস্তা। বেরেস্তা অ্যাড করার পর আমি এর মধ্যে অ্যাড করব ধনে পাতা। এটিকে আমি রাফলি কাট করে নিয়েছি, এটিকে আমি অ্যাড করে দিলাম। সঙ্গে সঙ্গেই আমি এর মধ্যে অ্যাড করলাম চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা অ্যাড করার পর আমি এর মধ্যে অ্যাড করলাম ওয়ান টিস্পুন গরম মশলা গুঁড়ো আর অ্যাড করলাম ওয়ান টিস্পুন ঘি।
এখন আমি এগুলিকে মিক্স করে নেব। মিক্স করার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রাখার পর এটিকে আমি সার্ভ করব। তো দেখুন কত সহজেই আমার তৈরি হয়ে গেল দই কাতলার রেসিপি। তো বন্ধুরা, আজকের জন্য এতটাই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। Thanks for watching.